আরে তুমি কোথায় আছো আমরা কখন থেকে তোমার জন্য এখন অপেক্ষা করে আছি আরে বাবা চলে আসছে তো লাগবে টিং টিং এই তো চলে এসেছি আমার সাথে কি তুমি মজা করলে নাকি আর তুমি আমার একমাত্র বউ তোমার সাথে মজা করবে তো কার সাথে করব তুমি হ্যাঁ রিয়াজ আমার হবু কেন তুই তাকে চিনিস নাকি খুব ভালো করে চিনি তুই না বলছিলি তোর হবু জামাই বিজনেসম্যান তাহলে এখানে কেন হ্যাঁ রিয়াজ তো বড় একজন বিজনেসম্যান মিথ্যে কথা এই ফকির বাচ্চা আমাদের এখানে ড্রাইভিং এ চাকরি করতো তোকে মিথ্যে কথা বলতে মেরি মাই নিউ ল্যাঙ্গুয়েজ তুই যার সঙ্গে কথা বলছিস সে কিন্তু আমার হবো সে বাংলাদেশের টপ লেভেলের পাঁচ জনের মধ্যে একজন তাই কথাবার্তা ঠিকভাবে বল কি ওর মতো ছোট লোক ব্যবসায়ী এটা কথা কি জানেন ম্যাডাম পরিশ্রম সাফল্যের চাবি কাঠি এই কথা হয়তো আপনি বিশ্বাস করেন না কিন্তু আমি আমি এই কথাটা মনে পানে বিশ্বাস করি আমি জানি না তুই রিয়াজকে কিভাবে চিনিস হ্যাঁ রিয়াজাকে ড্রাইভারের কাজ করতো তার পাশাপাশি ও পড়াশোনাও চালাতো আর ও হ্যাঁ ও ওর ফ্যামিলিকে হেল্প করার জন্য ড্রাইভারে জব করত আর সেখান থেকে ও এত পরিশ্রম করে আজকেও এই অবস্থানে এসেছে আর আমি সবটাই জানি আচ্ছা শোনো তোমার বান্ধবীর মুখ থেকে শোনা আগে আমি তোমাকে বলছি উনি আমাকে কি ভেবেছিলেন এ ড্রাইভার দাজে আরে মিলি তুমি এখানে তুমি এখানে কিভাবে ভাবে কি তুই একটা ড্রাইভার জব করিস এই আমার কথা তো শুনো দেখো তুমি দেখো খুব ভালো করে জানো আমার পরিবারের অবস্থা ভালো না এজন্য আর কি পার্ট টাইম হিসেবে ড্রাইভারের চাকরিটা নিয়েছি যেহেতু আমি ড্রাইভিং করতে পারি আমি তো চুরি করছি না তাই না আর যেহেতু আমি ড্রাইভ করতে পারি এজন্য ভাবলাম যে পড়াশোনা পাশাপাশি একটা চাকরি করি আর আমার পরিবারের অবস্থাও তা একটা ভালো না এজন্য সংসারও চলে যাচ্ছে তুমি এই ব্যাপারটা খারাপভাবে দেখছো কেন আর তার সাথে আমার তো পড়াশোনা চলতেছে তাই না তুমি দেখো আমার পড়াশোনা শেষ হলো আমি ভালো একটা চাকরি করতে পারব এই দুনিয়াতে কি আর কোন চাকরি ছিল না শেষמש ড্রাইভারের চাকরি বলটা আমারই ছিল তোর মধ্যে একটা ফোকেনির সাথে প্রেম করা আমি একটা ড্রাইভারের সাথে কোনো ভাবে সম্পর্ক রাখতে চাই না কোনো ভাবেই না শোন তোর মতো ফকির সাথে কোনো যোগাযোগ করার চেষ্টা করতে চাই না তোর সাথে প্রেম পাওয়া আমার ভুল হয়েছে আমার সাথে যদি যোগাযোগ করার চেষ্টা করিস তাহলে এই বাবাকে বলি এই চাকরি থেকে আপতিমারে বের করে দেবো ও তুমি যে তোমার এক্স রে কথা বলছিলে সেটা আসলে কি মিলেছি হ্যাঁ সেই বয়সটা আর উনি হয়তো তোমার এই ব্যাপারটা মেনে নিতে যাওয়ার মতো একজন শ্রাবণ ড্রাইভার যে কিনা আজকে এত বড় শিল্পী হয়ে গেছে মেরেই তোকে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ আমাকে কেন ধন্যবাদ দিচ্ছিস এই যে তুই রিয়াজকে ছাড়লি আর নাহলে রিয়াজকে তো আমি পেতাম না তুই যদি ওকে অসময় যদি না ছাড়তি তাহলে তো ওর পাশে আমি থাকতে পারতাম না আর ওকে এভাবে আমি আজ পেতাম না রিয়াজ চলো তুমি